এখানে আটষট্টি হাজার দুইশত চৌচল্লিশ টাকা রয়েছে এটা হচ্ছে উড্ডোযোগ্য আমাদের অ্যাপসের মধ্যে মাত্র আড়াইশো টাকা হলেই কিন্তু উড্যোগ করতে পারবে তাছাড়া যদি আমি দেখাই যে আমার আজকের ইনকাম আজকে এখন বাজে রাত এগারোটা সাতচল্লিশ মিনিট তো বারোটা পর্যন্ত এখানে ইনকামগুলো কাউন্ট হবে যদি আমি দেখায় আমাদের আজকের ইনকামে গেলাম যে প্রায় দুই হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা এটা হচ্ছে আমার আজকের ইনকাম আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এটা চালাইফ থেকে দুই হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা এটা হচ্ছে আমার আজকের ইনকাম যদি আমি দেখাই যে আমার গতকালকের ইনকাম কত হয়েছে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে যে ইনকামের লেখা যাচ্ছে গতকালকে কিন্তু আমার ইনকাম ছিল দুই হাজার প্লাস এখানে দেড়শত বাষট্টি টাকা যদি আমি দেখাই যে গত তিরিশ দিন আমার ইনকাম কত হয়েছে তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে আসলে মাসিক বেতন হিসাবে বা মাসিক মাসিক ইনকাম হিসাবে কীরকম একটা ইনকাম আসে তো দেখতে পাচ্ছেন আমাদের এসে অ্যাপসের মধ্যে গত তিরিশ দিন আমার ইনকাম প্রায় একাত্তর হাজার চারশত একান্ন টাকা এটা হচ্ছে আমার তিরিশ দিনের এক মাসের ইনসাম হিসাবটা তো গত তিরিশ দিনের ইনকাম দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্কিনে প্রায় একাত্তর হাজার চারশত একান্ন টাকা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি ভালো আছেন তো অনেকে আমার কমেন্ট সেকশনে আমার ইউটিউবের কমেন্ট সেকশনে এবং আমার ফেসবুকের বিভিন্ন কমেন্ট সেকশনে আপনারা সকলেই পোস্ট করেছেন যে আসলে কি স্যার অনলাইন থেকে ইনকাম করা যায় কি বা আদৌ কি আপনি যে প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত আছেন সেই প্ল্যাটফর্ম থেকে সফল হওয়া সম্ভব কি এখানে কি আদৌ ইনকাম হয় তো আজকে আপনাদের প্রশ্নের পরিপ্রেক্ষিতে যে লাইফগুড থেকে আসলে কি ইনকাম হয় কি না বা লাইফগুড থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব এই বিষয়ে নিয়ে ইনকাম রিভিউ দেবো যে রিভিউতে আপনি দেখতে পারবেন যে আমার এখানে কি পরিমাণ ইনকাম হয়েছে লাইফগুড থেকে তো তো আমি যে প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত সেই প্ল্যাটফর্মের নাম হচ্ছে লাইফগুড আর্নিং সাইট মূলত লাইফবোর্ড আর্নিং সাইট বাংলাদেশের একটি সাইট এখানে অসংখ্য প্রজেক্ট আছে যে প্রজেক্ট থেকে আপনি হেউশ পরিমাণ আর্নিং করতে পারেন তো আমি এখন রয়েছে লাইফবোর্ড অ্যাবসারুন তো সেক্ষেত্রে এখন দেখতে পারবেন যে আসলে কি আমি লাইফবোর্ড থেকে ইনকাম করতে পারি না বা এখান থেকে ইনকাম হয় কিনা তো যারা মনে করেন যে অনলাইন থেকে সফল হওয়া সম্ভব নয় বা অনলাইন থেকে ইনকাম হয় না তো মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য মোটিভেট হবে তো দেখেন এখানে কি পরিমাণ ইনকাম হয় যদি আমি এখানে আমাদের এই যে ব্যালেন্স দেখার জন্য যে অপশনটা রয়েছে যদি আমি এই অপশনে যাই এখান থেকে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান ব্যালেন্স যেটা আমার এখানে অলরেডি আমার অ্যাপসের মধ্যে রয়েছে যে বর্তমান ব্যালেন্স কিন্তু আমার এখানে আটষট্টি হাজার দুইশত চৌচল্লিশ টাকা রয়েছে এটা হচ্ছে উড্ডযোগ্য আমাদের অ্যাপসের মধ্যে মাত্র আড়াইশো টাকা হলেই কিন্তু উইড্রো করতে পারবেন তাছাড়া যদি আমি দেখাই যে আমার আজকের ইনকাম আজকে এখন বাজে রাত এগারোটা সাতচল্লিশ মিনিট তো বারোটা পর্যন্ত এখানে ইনকামগুলো কাউন্ট হবে যদি আমি দেখাই আমার আজকের ইনকাম কত হয়েছে আছে তাহলে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানে আজকের ইনকাম এই যে এগারোটা সাতচল্লিশ মিনিট তেইশ সেকেন্ডের মধ্যে আমার আজকের ইনকাম আপনারা দেখতে পাবেন এই যে আমি আজকের ইনকামে গেলাম যা প্রায় উন দুই হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা এটা হচ্ছে আমার আজকের ইনকাম আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে এটা হচ্ছে লাইফবোর্ড থেকে দুই হাজার নয়শত পঁয়তাল্লিশ টাকা এটা হচ্ছে আমার আজকের ইনকাম যদি আমি দেখাই যে আমার গতকালকের ইনকাম কত হয়েছে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইট যে গতকাল ইনকামের ভিডিওটা দেখা যাচ্ছে গতকালকে কিন্তু আমার ইনকাম ছিল দুই প্লাস এখানে তেইশ শত বাষট্টি টাকা যদি আমি দেখাই যে গত তিরিশ দিন আমার ইনকাম কত হয়েছে তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে আসলে মাসিক বেতন হিসাবে বা মাসিক মাসিক ইনকাম হিসাবে কীরকম একটা ইনকাম আসে তো দেখতে পাচ্ছেন আমাদের এসে অ্যাপসের মধ্যে গত তিরিশ দিন আমার ইনকাম প্রায় একাত্তর হাজার চারশত একান্ন টাকা এটা হচ্ছে আমার তিরিশ দিনের এক মাসের ইনকাম হিসাবটা তো গত তিরিশ দিনের ইনকাম দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্কিনে প্রায় একাত্তর হাজার চারশত একান্ন টাকা এটা হচ্ছে লাভগর থেকে মাসিক ইনকাম তাছাড়া যদি আমি বলি যে লাইফগুড় থেকে আমার এই পর্যন্ত কীরকম ইনকাম হয়েছে তাহলে বুঝতে পারবেন তো লাভগুড়ি মূলত আমি জানুয়ারি মাসের শেষের দিকে হয়তো যুক্ত হয়েছি তো এটা প্রায় এখানে আমার যাত্রাটা হয়েছে প্রায় ছয় মাসের পাস নিয়ে পাঁচ ছয় মাসের যাত্রা হয়েছে তো এখান থেকে আমি যদি বলি যে এখানে আমার বর্তমান ব্যালেন্স এখনও কিন্তু উইড্রোযুক্ত রয়েছে আটষট্টি হাজার দুশো চচল্লিশ টাকা আর যদি আমি দেখে আমার এখান থেকে আমি কত টাকা উইথড্র নিচ্ছি তাহলে আলুহার বাবা বুঝতে পারবেন দেখেন এখানে একটা উইডো রনিং চার্জ যেটা আছে এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে উইড্রো প্যানেলটা চলে আসবে এখানে কিন্তু আপনি আহ খুবই ইজিলি উইড্রো করতে পারবেন মাত্র আড়াইশো টাকা হলে উইথড্র করতে পারবেন উইড্রো করার জন্য এখানে তিনটা মাধ্যম পেয়ে যাবেন বিকাশের মাধ্যমে উইডো নিতে পারবেন নগদের মাধ্যমে উইড্রো নিতে পারবেন রকেটের মাধ্যমে উদ্যোগ দিতে পারবেন তো এখান থেকে আপনি ইজিলি উড্ডু নিতে পারবেন আড়াইশো টাকা হলেই উড্ডু করতে পারবেন আর আমাদের এখানে যদি আপনি উড্ডু রিকোয়েস্ট দেন মাত্র চব্বিশ থেকে আটত্রিশ ঘন্টার মধ্যে আপনার বিকাশে নগদে সেই প্রাণটা চলে যাবে তো এখান থেকে আমি কত উইডো নিয়েছি যদি আমি এখানে দেখাই আমি এ পর্যন্ত এই ছয় মাসে আমি এখানে তেরোবার বার উইডো নিয়েছি আর বারে কিন্তু এখানে প্রায় এক লক্ষ ছাপ্পান্ন ছিয়ানব্বই হাজার আটশো চল্লিশ টাকা আমি এখান থেকে প্রাইমে নিয়েছি আমার অ্যাপসের মধ্যে যদি আমি দেখাই আবার আমার কিন্তু এখনও যোগ্য প্রায় আটষট্টি হাজার দুইশত চৌচল্লিশ টাকা রয়েছে তো হিসাব যদি এখানে করা হয় প্রায় এখানে আমার দুই লক্ষ ষাট হাজার টাকার মতো কিন্তু এখানে আমার এক্সট্রা ইনকাম হয়েছে কিন্তু আমাদের এখানে মূল যে প্রজেক্টগুলো রয়েছে আমাদের এখানে কিন্তু অসংখ্য প্রজেক্ট আসবে তার মধ্যে প্রথম প্রজেক্ট হচ্ছে এখানে এক মার্কেটিং তা আমাদের এখানে মার্কেটিং এর করার জন্য আমাকে আমার কোম্পানি থেকে একটা ওয়েবসাইট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু এখানে আমি একটা আউটসোর্সিং ইনকাম যেটা হচ্ছে ডলার ইনকাম সেখানেও কিন্তু মোটামুটি আমার একটা ভালো অবস্থান কিন্তু এখানে ইনকামগুলো ইনকাম ইনকামগুলো পাচ্ছি তো সেক্ষেত্রে আমার ডলার এখানে কত টাকা ইনকাম হয় দৈনিক আমার ওয়েবসাইট থেকে শুধুমাত্র লাইফগুড থেকে যে ওয়েবসাইটটা পেয়েছি সেই ওয়েবসাইটের কাজগুলো লাইফগুড অ্যাপসটার মধ্যে ব্যবহার করে এখানে লাইফগুড থেকে আমি কি পরিমাণে এখানে ওয়েবসাইট থেকে ইনকাম হয়েছে দেখেন ইতিমধ্যে কিন্তু আমার এখান থেকে পেমেন্ট যোগ্য প্রায় পাঁচশত নয় ডলার যেটা সম্পূর্ণভাবে একবারে প্রিয় একটা ইনকাম জাস্ট আমাদের অ্যাপস্টে কাজে লাগে মাইক্রোজবের কাজগুলো যখন মেম্বাররা করে তখন কিন্তু এরকম একটা আর্নিং হয় তাছাড়া আমি এখানে অসংখ্যবার পেমেন্ট নিয়েছি প্রায় এখানে দেড় লক্ষ টাকার মধ্যে এখানে আমার মোটামুটি ইনকাম হয়ে গেছে তো যদি দেখাই বর্তমানে আমার টাকাটা যেটা রয়েছে যে সেটা যদি বাংলাদেশে টাকা হিসাব করে দেখেন এখানে পাঁচশত পাঁচশত নয় ডলার পূরণ যদি বাংলা থেকে এখানে একশো তিরিশ টাকা দিই তাহলে দেখতে পাচ্ছেন প্রায় ছেষট্টি হাজার একশত সত্তর টাকা আর তাছাড়া আমি পেমেন্ট নিয়েছি প্রায় তিনবার তিনবারে এমএবি এ এখান থেকে লক্ষ প্লাস এখান থেকে আমি উদ্যু নিয়েছি তো মোটামুটি কিন্তু আমার লাগপুর থেকে আমার এই চার মাসে প্রায় এখানে প্রায় ছয় মাসের মধ্যে প্রায় চার লক্ষ প্লাস এখানে আমার ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ তো আসলে যদি আপনি এখানে প্রপারলি আমাদের সঙ্গে যুক্ত হতে চান যদি আপনার ইচ্ছে হয় যে আপনি লাইফবোর্ডের সাথে যুক্ত হয়ে বা একটা অনলাইনে কিছু একটা করতে চান তাহলে মনে করবো লাইফবোর্ড কোম্পানি আপনার এখানে বেস্ট হবে কারণ দেখেন এই ওয়েবসাইট থেকে আপনি যদি চান আপনি এখানে প্রোডাক্ট নিয়ে আপনি বিনা পুঁজিতে কিন্তু এখানে রিসিলিং এর ব্যবসা করতে পারবেন আপনার এক টাকা পুঁজি লাগবে না আপনি এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে বিভিন্ন এখানে বিজ্ঞাপন দেওয়ার ওয়েগুলোতে আপনি বিজ্ঞাপন দিয়ে এগুলো কিন্তু সেল করতে পারবেন তো বিনা পুঁজিতে অসংখ্য প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মার্কেটিং হিসাবে যে প্রোডাক্ট নিয়ে আপনি এত কীরকমভাবে ইউজ করে রানিং করতে পারবেন তাছাড়া এখানে আর অসংখ্য প্রজেক্ট রয়েছে এখানে রয়েছে আপনি ফিক্সড লোডের ব্যবসা করার মতো এখানে অফার যে ড্রাইভারফারগুলো নিয়েও কিন্তু এখানে আপনি হেস পরিমাণে ইনকাম করতে পারবেন এগুলো সেল করে মোটামুটি ভালো একটা ইনকাম এখান থেকে নিশ্চিত করতে পারবেন তাছাড়া আমাদের এখানে শুধুমাত্র মাইক্রোজব আমাদের যে ওয়েবসাইটগুলো ইতিমধ্যে আমি দেখেছিলাম যে এখানে আমার ওয়েবসাইট থেকে কী পরিমাণ আর্নিং হয় তো আর্নিং করার জন্য কীরকমভাবে আমাদের ওয়েবসাইটের ভিজিটের কাজগুলো দেওয়া হয় তো এই কাজগুলো করার মাধ্যমে কিন্তু এখান থেকে মোটামুটি একটা ভালোই আর্নিং আমার এখানে চলে আসে যারা এই আরেক এই ওয়েবসাইটের কাজগুলো শুধুমাত্র এখানে আপনি করেও ইনকাম করতে পারবেন মাইক্রোজোবের কাজ হিসাবে পাশাপাশি এখানে যদি আপনি অ্যাড মার্কেটিংয়ের কাজগুলো করেন ওয়েবসাইট থেকে এই এখানে এই মাইক্রোজোবের কাজগুলো দিয়ে কিন্তু মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ তাছাড়া আমাদের এখানে আপনি যখন যুক্ত হবেন যে কাজগুলো আমি বললাম সেই কাজগুলো করা শেখার জন্য এখানে দেখেন ওয়েলকাম অফার নামে যে অপশন রয়েছে এখানে আপনি দশটা সেশন পেয়ে যাবেন সেই দশটা সেশন কমপ্লিট করে মোটামুটি এখান থেকে ভালো পরিমাণে আপনি করতে পারবেন ইনশাল্লাহ তাছাড়া রয়েছে এখানে দেখেন মাসিক বেতন যেটা আপনি নির্দিষ্ট একটা আর টার্গেট থাকবে যে টার্গেটটা অ্যাসিপ করার মাধ্যমে কিন্তু এখান থেকে একটা মাসিক বেতন পেয়ে যাবে যেটা আপনার এখানে দিন শেষে দেখা যাবে একটা হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আপনার এখানে কাউন্ট হতে থাকবে তো এরকমভাবে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ আপনি যদি চান অনলাইন থেকে আপনি করে পরিবারের পাশে থাকবেন অবশ্যই আপনি এখানে ডিসক্রিপশনে যে নাম্বারটা থাকবে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ যদি আপনি এখানে মনস্থির করেন যে অনলাইন থেকে কিছু একটা করবেন যদি আপনার প্রচেষ্টা থাকে যদি আপনার ইনকাম করার যে পরিশ্রমটা সেটা যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই সর্বোচ্চ সাপোর্ট নিশ্চিত করে যে কৌশল এখানে আমি সফল হয়েছে যে কৌশলের লাইফগুড অ্যাপসটাকে ব্যবহার করে এরকম একটা ইনকাম আমি পেয়েছি সম্পূর্ণ প্রসেসগুলো আপনাকে শিখে দেবে ইনশাল্লাহ